হাই এভরিওয়ান, সকাল সকাল আবার একটা vlog স্টার্ট করলাম। তোমরা কেমন আছো জানিও, আর আমি মোটামুটি বেশ ভালোই আছি। তো এটা ছিল বাইশে মার্চের vlog। তো তোমাদের সঙ্গে vlogটা স্টার্ট করছি, তো vlogটা কন্টিনিউ করো। একদম ভোর ভোর উঠে ব্রাশ করতে বসে গেছি, মানে ব্রাশ করছি আর রাস্তা দিয়ে হাঁটছি। রাস্তায় তো যাই না, ঘরের মধ্যেই দোকানের সামনে একটু হাঁটাহাঁটি করে নিলাম। তারপর ঘরটাকে ভালো করে মুছে তারপর সুন্দর করে মা ওদিকে রান্নাটা প্রায় সেরে ফেলেছিল আর আমি এগুলো করছিলাম। রাতে Momo বানাবো, তার কারণে সেগুলোর কাটিং চলছিল।
তারপর
আমি সকাল সকাল ব্রেকফাস্ট করে নিলাম, এই তো ডিম ভুর্জি দিয়ে আর রুটি ছিল একটা, সেটা দিয়ে। তারপর একটু জল জিরে আর জল গুলিয়ে খেয়ে নিয়েছি, মানে আমার এটা খেতে বেশ ভালো লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা চলে গেছিলাম একটু বাজারে, দরকারে কাজ ছিল তাই। তারপর বাড়িতে এসে উচ্ছে আলু ভাজা, মাছের ঝোল আর ডাল দিয়ে লাঞ্চটা সেরে ফেলি। আর তারপরই বসে গেছি ময়দা মাখতে। আর এদিকে টমেটোটা সকালে কাটতে দেখেছিলে, সেটাকেই সেদ্ধ করা হয়েছে। আর মা এখানে মোমোর পুর বানাচ্ছিল। সেদিনকে আমরা কিষান সস দিয়ে Momo খাবো না বলে স্পাইসি চাটনি রেডি করছিলাম, তো সেটাকে পেস্ট করে নিচ্ছিলাম। তারপর মা আর আমি গল্প করতে করতে মোমোগুলোকে রেডি করে ফেলি। আর দেখো এখানে পুরটা বানানো হয়েছে কত সুন্দর, তাই না? তারপর আমরা মোমোগুলোকে বানাতে থাকি। তারপর স্টিম দিয়ে সেদিনকে সস দিয়ে মানে মোমোটাকে খাবো না বলেই চাটনিটাকে বানাচ্ছিলাম। তো তারপর আমরা মোমোটাকে স্টিম দিই, স্টিম দিয়ে ডিনারের জন্য রেডি হয়ে যায় Momo. এটা খেয়েই আমাদের দিনটা শেষ করি। তো কেমন লাগলো?